অধীর রঞ্জন চৌধুরীর সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে বলা হয়েছে বহরমপুর থানা থেকে। মুর্শিদাবাদের বহরমপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে একটি স্কুলের বুথে ভোটগ্রহণ প্রক্রিয়া প্রদর্শন করতে এসেছিলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই মুহূর্তে বহরমপুর থানার পুলিশ প্রশাসনের তরফে ডিএসপি ডিএনটি সুশান্ত রাজবংশী অধীর রঞ্জন চৌধুরীকে জানান তার কাছ থেকে সুরক্ষা বাহিনীর গাড়ি কমাতে। দুটি গাড়ির বেশি তারা অনুমতি দিচ্ছেন না।
কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা পারমিশন বরাবরই আছে।
না না আমি বলছি নির্বাচনের দিন নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো পশ্চিমবঙ্গের তো তো হবেই, আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসায়। তবুও বলবো, এখানে যিনি এসপি সাহেব আছেন তাকে বললে অন্তত ফোনটা ধরছেন, রেসপন্সটা করছেন, এটুকু বলতে পারি। কিন্তু বাকি এখানকার যে নিচের স্তরের পুলিশ, তা তো জানেনই আপনারা, তৃণমূল পার্টির দলদাস হয়ে তাদেরকে চলতে হয়, বাঁচতে হয়। তার তার কারণ একটা অধীর অধীর রঞ্জন চৌধুরীর প্রশাসনের রোষে, মানে অধীর রঞ্জন চৌধুরীর দিদির রোষে, দিদির রোষে আসা মানে যে প্রশাসনের রোষে পড়বেই। যখন দিদি দিদি কাউকে টার্গেট করে তখন প্রশাসন তাকেই টার্গেট করে।
পাশাপাশি যে সকল সাংবাদিকরা অধীর চৌধুরীর গাড়ির সঙ্গে ঘুরছে সমস্ত সাংবাদিকদের খবর করতে বাধা দেওয়া হয় এবং সেই সব গাড়িকে যেতে দেওয়া হবে না বলেই জানান। যদিও সাংবাদিকদের আটকে দেওয়া হলে সাংবাদিকদের বিক্ষোভের মুখে পড়তে হয় পুলিশ প্রশাসনকে। অবশেষে সাংবাদিকদের ছাড়তে বাধ্য হন জেলা পুলিশ প্রশাসন।
কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো? ভোট কভারেজ করছিল সাংবাদিক, vote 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 coverage করছিল, ভোট কভারেজ করছিল সাংবাদিকরা ইলেকশন কমিশনের অর্ডার নিয়ে অনুযায়ী। কেন আমাদেরকে গাড়ি আটকানো হলো? কেন আটকানো হলো এতগুলো চ্যানেলের গাড়িকে? আপনি এই প্রশ্নের উত্তর দিন আগে। কেন কেন আটকানো হলো আমাদের গাড়িগুলোকে?
দাদা, আপনার কাছে কি অর্ডার আছে?
কেন আটকে রেখেছেন? কেন কে অর্ডার দিয়েছে?
আপনার কাছে কি অর্ডার আছে দাদা?
কার অর্ডারে চলছে এরকম?
দাদা, কার অর্ডার আটকালেন এখন? কি কি অর্ডারটা দেখান দাদা।
কে কে অর্ডার দিয়েছে? কার নির্দেশে চলছে এরকম ভাবে?
কি কেন আটকালেন কেন দাদা?
আমাদেরকে কিভাবে আটকানো যায়? আমাদেরকে কিভাবে আটকানো যায়?
গাড়ি আটকাচ্ছেন কেন?
সাংবাদিকদের গাড়ি কিভাবে আটকানো যায়? কিভাবে এত বড় একটা এলাকার কিভাবে ঘোরা যাবে?
আপনার কি এখতিয়ার আছে গাড়ি আটকানোর সংবাদ মাধ্যমের?
সংবাদ মাধ্যমকে আটকানো হচ্ছে না কেন?
দাদা, সংবাদ মাধ্যমের গাড়ি আটকানোর এখতিয়ার আছে?